এই এলাকাটার মধ্যে আপনারা কি কারণে সবাই সমষ্টিগতভাবে একত্রিত হয়েছেন?
রাস্তাটার রাস্তাটার লেগে।
রাস্তা কি কোনো সরকারি তরফে কোনো সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছে না নাকি?
না না না, কোনো সুযোগ সুবিধা পাওয়া যাইতেছে না।
এই এলাকাটার নাম কি?
এটা কসবা এক নাম্বার ওয়ার্ড, কসবা পঞ্চায়েতের এক নাম্বার ওয়ার্ড এটা।
সমস্যাগুলি কি কি আপনার?
সমস্যা কিতা, জনসাধারণ বারে বারে রাস্তাটা নিজেরা নিজেরা ঠিক করে, কোনো সুযোগ সুবিধা নাই, কিচ্ছু নাই। এই তালে চলতে আছে রাস্তার, মানুষের চলতে ফিরতে খুব অসুবিধা। এটি নিজেরা দিয়ে আমরা নিজেরা, না না সরকারি তরফে কোনো সাহায্য সহায়তা পাইতে আছি না আমরা, এটা নিজেরা থেকে সবাই করতে আছে রাস্তাটা, সাদা তুলে তুলে রাস্তাটা করতে আছে।
সরকারি তরফে কোনো সাহায্য পাওয়া যাচ্ছে না?
বাম রাম রামায়ণ কোনো তনে আমরা এটা পাই না, সুযোগ সুবিধা পাইছি না।
ঠিক আছে।
নমস্কার, আমি doctor Sukanya, Nova I V F Guwahati doctor. আগামী পনেরোই জুন রবিবার নোভা আইভিএফ গুয়াহাটি আসছে আগরতলাতে, দুপুর এগারোটা থেকে বিকেল চারটে অবধি। Doctor Mahabur Rahman, City Maternity and Fertility Clinic, Officers Quarter Lane, Krishnanagar, C M official কোয়ার্টারের কাছে, আগরতলা, ত্রিপুরাতে। সাথে থাকছেন ডক্টর মজিবুর রহমান। যারা যারা অ্যাপয়েন্টমেন্ট নিতে চান, নিচের দেওয়া নম্বরে আজ আপনাদের অ্যাপয়েন্টমেন্ট বুক করুন।